আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। কিংফিশারের এখানে বক্সের চারটা প্যান্ট আছে, একদম আপডেট নতুন কালেকশন আসছে। আর এই প্যান্টগুলো এত সুন্দর, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রোডাক্ট চেক করে আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। আমি প্রতিটা কালার আপনাদের দেখাই। এখানে দুইটা আসছে একটু মোটা ফেব্রিক্সের ভিতরে এবং দুইটা আসছে সফট ফেব্রিক্সের ভিতরে। এই দুইটা হচ্ছে একদম সফট কাপড়ের ভিতরে। তো যারা এগুলো অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে দিতে হবে, কারণ সাইজ কিন্তু আমাদের খুব অল্প পরিমাণে আছে। তো আমি প্রথমে হচ্ছে যেটা একটু মোটা ফেব্রিক্স ওইটা দেখাবো। সবগুলো স্টিচ প্রোডাক্ট। এটা দেখেন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেড, আর এটা অথেন্টিক কিংফিশারের লেভেলটা দেখতেই পাচ্ছেন। প্রতিটা প্রোডাক্টের কালার, ফেব্রিক্স, স্টিচ গ্যারান্টি থাকবে। এটা ডিজাইনটা একটু দেখেন। আমাদের প্রোডাক্ট যারা নিয়মিত নিচ্ছেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। যারা নতুন কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যেই আমরা শুধু কথাগুলো বলি যে আপনারা ইনশাল্লাহ আমাদের এই প্যান্টগুলো যদি নেন কোয়ালিটিফুল, 100% স্যাটিসফাইড হবেন। যারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পছন্দ করেন তারা অবশ্যই নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট লুকিংটা এবং এটার স্টিচের পরিমাণটা দেখেন, এই যে স্টিচটা কখনোই ছাড়বে না এবং নিট ডেনিম কাপড় দেখতেই পাচ্ছেন, কালার ওঠার কোনো চান্স নেই। তো এটা হচ্ছে ফার্স্ট কালার, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে পকেটের ডিজাইনটা দেখেন একদম নিখুঁত, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। তো সাইজ পেয়ে যাবেন 30 থেকে 36 পর্যন্ত। আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হবে এটা একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটার কোড নাম্বার হচ্ছে 54। প্রাইস হচ্ছে 1700 টাকা করে, একদম ফিক্সড প্রাইস, প্রতিটা সেম প্রাইসই। বাট আমি একটু ডিজাইনগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা, তারপরের কালার হচ্ছে এটা। এটা দেখেন, এটাতে হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে সেলাই করা। এটার কিংফিশারের লেভেলটা দেখেন। অনেকে হচ্ছে একটু কনফিউশনে থাকেন যে এখানে কেন কিংফিশার। কিংফিশার অনেকভাবেই তাদের ব্র্যান্ডিংটা করে। এখানে হচ্ছে আপনার, এখানে দেখেন, এখানে মেটাল দেওয়া আছে লেদারের উপরে এবং এটা হচ্ছে প্রিন্ট করা। এই যে দেখেন, কখনই উঠবে না। তো এগুলো সবই কিংফিশারের এক একটা ভার্সন, যে যেটা নেন। এটা মেটাল দিয়ে ব্র্যান্ডিংটা করা। এটা হচ্ছে ফ্রন্ট লুকিংটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
এটা সুইংটা দেখেন, একদম নিখুঁত সুইং থাকবে। এই যে ভিতরে ইনারের সাইডে এক্সট্রা সাপোর্টিংয়ের কাপড় দেওয়া আছে। এবং এটা দেখেন, আমি একটু ডিটেলস আপনাদের দেখাই। এই যে দেখেন, দুইটাতেই সাপোর্টিংয়ের কাপড় দেওয়া আছে এক্সট্রা। এটা তো সেম। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এটা হালকা 3D করা আছে এখানে। এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন, 30 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন। আর এগুলো হচ্ছে একটু সফট ফেব্রিক্সের। সফট ফেব্রিক্সেরগুলো আমরা একদম নতুন আপডেট আসছে, এটা আগে আসেনি। এটার স্টিচটা কিন্তু অনেক সুপার একটা স্টিচ পাবেন। এবং কাপড়ের ধরনটা দেখেন, একটু চেলি টাইপের কাপড় থাকবে, নিট ডেনিম ফেব্রিক্স। এগুলো তুর্কিশ কাপড়, দেখতেই পাচ্ছেন ভিতরে। এই যে চমৎকার, এটা হচ্ছে ব্লু শেডের ভিতরে। ভিতরের সাইডটা দেখেন এবং এখানে ব্র্যান্ডিংটা দেখেন কত জোসভাবে করা। এবং ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে যারা অর্ডার করতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ সাইজ আমাদের খুবই অল্প পরিমাণে প্রোডাক্ট আছে। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক এবং অ্যাশের খুব চমৎকার একটা কম্বিনেশন। এগুলো প্যান্ট যারা নেবেন আপনার একবার নিলে ইনশাল্লাহ আমাদের ফিক্সড কাস্টমার হয়ে যাবেন। আপনারা সবসময় আমাদের রেগুলার কাস্টমার হিসেবেই থাকবেন, কারণ আমাদের প্যান্টের কোয়ালিটি প্রোডাক্ট এবং এত কমফোর্টেবল। আপনারা কিংফিশার যারা পরেন তারা ইনশাল্লাহ একবার কিংফিশার নিলে বারবারই নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পকেটের ডিজাইনটা। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। আমি কালার চারটা আবার একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে কালার নাম্বার 2, এটা হচ্ছে 3, আর এই যে দেখেন এটা হচ্ছে 4। অর্থাৎ দুইটা হচ্ছে এগুলো একটু মোটা ফেব্রিক্স এবং এটা হচ্ছে সফট ফেব্রিক্সের ভিতরে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস প্রতিটাই 1700 টাকা করে, যেটাই নেবেন একদম ফিক্সড প্রাইস। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।